তো একদমই বাজে, কি অবস্থা, পুরো কালো করে এসছে। দেখো ওয়েদারটা। স্যার বলছে সব সুইমিং পুল থেকে উঠে যেতে, বলা যায় না, জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। তো মেয়ে তো রেডি হয়ে নিচে নামলো, এখন দেখা যাক। কি অন্ধকার, কি বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো অন্ধকার করে, দেখে তো ভয় লাগছে।
চলে যখন এসেছি যা হবে দেখা যাবে, তাই না? তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে তো মেয়ে সুইমিং করছে আর আমি দাঁড়িয়ে আছি, মানে টেনশনও হচ্ছে যদি বৃষ্টি আসে কীভাবে যাব। ছাতা এনেছি যদিও, তবুও তো ব্যাস বাড়ি গিয়ে তারপর নয় তোমাদের সাথে কথা বলছি। ওকে, সুইমিং ক্লাস থেকে আসার পরে হাজব্যান্ড তো প্রায় আনতে যায়, ও অফিস থেকে বাড়ি ফিরে ওখানে সুইমিং ক্লাস থেকে নিয়ে আসে। তো আসার সময় এখানে মিক্স চাউমিন আনা হয়েছিল, মেয়ের আবার কম্পিউটার ক্লাস আছে, এর জন্য মেয়ে তাড়াতাড়ি করে খেয়ে কম্পিউটার ক্লাসে যাবে।
সুইমিং পুলের সেই বৃষ্টি এখন ঝরছে, দেখো মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, একদম ওয়েদার পুরো শান্ত আর হচ্ছে একদম ঠান্ডা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, কি করছিস তুই?
এই বাবু
এদিকে আয়, কি করছিস? দেখো ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছে, ভিডিও কলে বন্ধুদের সাথে কথা হচ্ছে, দেখেছো সবাই? ওরে বাবা কি জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি, কি মজা লাগছে। দেখো দেখো দেখো, দেখছো কি আনন্দ, কি আনন্দ।
বাইরে বৃষ্টি হচ্ছে, মেয়ের মন খারাপ, ও এখন ভিজবে। দেখেছো তো সুইমিং ক্লাস থেকে একবার কিন্তু স্নান ওরম পা দেয় না।
বাবা ড্রেসটা খুলে নে, ড্রেসটা খুলে নে, মগ বসিয়েছে দেখো বাইরে, তার মধ্যে আমার হাজব্যান্ড ওর মাথায় ঢুকিয়েছে, ঝুমঝুমিয়ে বৃষ্টি নামলে ভিজবো, ব্যাস। এবার ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমেছে, বাবাকে ফোন করেছে, এখন বাবাও আসছে, ভালোই হয়েছে। যদি জ্বর ঠান্ডা লেগেছে না বাবু, স্কুল খুললে কিন্তু পরীক্ষা, আমি বলে দিলাম, করতে হবে না, ছেড়ে দে। বৃষ্টিতে ভিজিস না বাবা, এই বৃষ্টি ভালো না মাম্মা, কথা শোন, চলে আয়, চলে এসো, চলে এসো, করতে হবে না, মগটা নিয়ে চলে এসো। এই বৃষ্টি ভালো না, একবার দেখি মাথাটা, এ মা, যা করতে হবে না মাম্মা, চলে আয়। গা হাত তুই চলে আয়, চলে আয়, পাপা আসবে না, পাপাকে আমি বকা দেবো, চলে আয়, চলে আয় মাম্মা, এই বৃষ্টি ভালো না বাবা, প্রত্যেকটা বাচ্চার কিন্তু জ্বর আসছে, চলে এসো আর না।
Good morning friends, next day. কালকে দেখলে অনেক ঝুমঝুমি বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো ঠান্ডা ছিল, ঘুমটা বেশ ভালোই হয়েছে রাতে। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমাকে যেতে হয়েছে সুরক্ষাতে। সুরক্ষাতে তার কারণ হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ সব কিছু টেস্ট করে আসলাম। আমি যে ডাক্তার দেখিয়েছিলাম আমার বুকে ব্যথার জন্য, বুকে ব্যথা তো কমেনি, তা বলেছিল ওষুধ খেয়ে যদি কমে তাহলে ভালো কথা, না টেস্টগুলো করতে হবে। তো টেস্টগুলো করতেই হলো। তা হাজব্যান্ড কালকে গিয়ে সুরক্ষার নাম লিখিয়ে এসছে, আজকে সকাল সকাল গেছিলাম। তো এখন বাড়ি আসলাম, এখন বাজে হচ্ছে 9:30, হ্যাঁ 9:30 বাজে। তো ECG test দু রকমের, আবার USG, এগুলো সব করে আসলাম।
ESG
তাই তো বললাম USG, না ECG, ECGও আছে, USG আছে, দু রকমের টেস্ট সব করে আসলাম।
তুমি বলে ECG।
সন্ধ্যাবেলা report দেবে, তারপর আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কেন হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো এখন তো রান্না বান্না করতে হবে, একটু এনার্জি পাচ্ছি না, সত্যি কথা বলতে একটু এনার্জি পাচ্ছি না। তো বিছানা টিছানাও গোছানো হয়নি, মেয়েকেও নিয়ে গেছিলাম সঙ্গে করে তুলে নিয়ে, ও তো উঠবে না, যাবো না যাবো না যাবো না, যে তুই কি ঘরে একা থাকবি? তো এখন চলো কি রান্না করি, রান্না করবো, যাবো না যাবো না যাবো না।
কি বলতে?
তো কি রান্না করবো জানি না, দেখা যাক।
আবার করা, আবার করা।
যাবো না যাবো না যাবো না। চলো এটা তুলে দিতে বলেছে, তুলে দেবো এটা এখন, ঠিক আছে? চলো হাজবেন্ড স্নান করছে, ওর জন্য চা বসাই, ও আবার অফিস যাবে, তারপর বাদ বাকি কাজ।
সানডে বাবা অফিস কেন যাবে?
আরে বাবা রে, রক্ত।
11টা বাজে, আমি এখানে রান্না বান্না করছি আর মেয়ের জন্য ভাত বেড়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। মেয়েকে ডাকতে গেছি ঘরে, গিয়ে দেখছি দেখো পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। এই বাবু সোনাই, এ সোনাই, এ বাবা খাবি আয়, খাবি খাবি চল, জানি তো খিদে পেয়েছে, আমার আসতে ভাত করতে দেরি হলে। এ সোনাই ওঠ।
এই গাছটায় কত কুড়ি এসছে, দেখতেই দারুণ লাগছে। এই গাছটা হচ্ছে আমাদের জেঠুদের ছাদে এনে রেখে দিয়েছি, কি দারুণ, নিচ দিয়ে অনেক চারাও বেরিয়েছে। কি যেন নাম গাছটার, তোমরা জানলে একটু বলো তো। আর আমাদের এই গাছটা দেখো, ইস কত কুড়ি, ফুল ফোটে আর জেঠু বা আমাদের দিয়ে আসে। তো যাক, গাছগুলো যাতে মরে না যায় বাঁচানোর জন্যই জেঠুর ছাদে এনে রাখা। বেঁচে তো আছে, এটাই দেখে শান্তি।
তো এই দেখো এক ছাদ জামা কাপড় মেলে দিয়েছে, অনেক জামা কাপড় কেচেছি আজকে। চলো, মেয়ে হচ্ছে স্নান করছে আর আমি এগুলো কেচে মেলে দিয়ে গেলাম, কারণ এত কেচেছি আমাদের নিচে জায়গা হবে না, তাই কেচে দিয়ে গেলাম। কালকেও অনেক কিছু কাচার বাকি আছে। আর হচ্ছে রান্না বান্না বন্ধ দিচ্ছি, এখন তো পুরো গ্যাস বন্ধ। চলো দেখাই কি রান্না করছি। মেয়েকে বলো পুজোটা দিয়ে দিতে, একটু দেরি হলেই সব লেট দেখবে। চলো হাঁপিয়ে গেছি।
তো ফ্রেন্ডস এখন বেজে গেল 1:10। মেয়ে এখানে পুজো দিয়ে দিয়েছে, পুজো দিয়ে এখন বসে দই খাচ্ছে। ভালো লাগছে দইটা, খা। আর আমি এখানে রান্না বান্না করছি। হ্যাঁ,
আজকে আমরা একটা নতুন রকমের আইসক্রিম খাবো, যেইটার মধ্যে লেখা থাকে স্টিকের মধ্যে ফ্রি, ওটা যেটা আমরা শর্ট ভিডিও
কালকে আমরা নিয়ে এসেছি, কালকে আমরা বাজার থেকে মেয়ের সুইমিং ক্লাস থেকে আসার পথে চাউমিন খেলাম, তোমরা তো দেখলে। তারপর 3-4 রকমের আইসক্রিম নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ডিম কষা করছি দই টই দিয়ে। এই যে একটা ডিম যেহেতু মেয়ে সকালে সেদ্ধ খেয়েছে, এর জন্য আর একটা ডিম একটু পোচের মতো করে ভেজে নিলাম। তো বাসন মাজবো, আর ভাল লাগছে না, শরীর একদম ভাল লাগছে না, হাতটা খুব ব্যথা করছে জানি না কেন। এখানে ভেজ ডাল করেছি। ভেজ ডালটা কি বলো তো, অল্প একটু মুগ ডাল আর একটু মুসুরির ডাল দিয়ে ভেজ ডাল করেছি, আর আলু ভেন্ডি ভাজা আর ডিম কষা। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। সঙ্গে তো অবশ্যই টক দই আছে, তাই ভাবছি এটা কেনা দই, এটা খেয়ে ফেলি। তো এটা কেনা দই, এর জন্য এটা খেয়ে ফেলছি, এটুকু আছে, আর ঘরে পাতা দই আছে। দেখো আমগুলো বের করে রাখলাম, খাওয়া হবে, এটা একটু শুকিয়ে গেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, ঘুমিয়ে পড়েছিলাম। এই যে মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও চোখ লেগে এসছে। ভিডিও এডিটও করছিলাম, এডিটও করতে দেখি যে ভিডিওটা তো শেষই করিনি, তোমাদের সাথে তো অনেক কথা বলার আছে, সেই কথাগুলোও বলা হয়নি। তো আজকেই ধরো এই ভিডিওটা পোস্ট করব। উফ, তো ব্যাপারটা হয়েছে, আমি তো ECG, USG দুটো blood test করেছি, সেই রিপোর্টে কি ধরা পড়লো, কোন রোগ ধরা পড়েছে সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি। তো তোমাদের বললাম যে ওটা সন্ধ্যেবেলায় রিপোর্টটা দেবে। তো এই যে report এসছে, সন্ধ্যেবেলাতে এসছে। তো আমরা কালকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখিয়েছি, তারপর আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি, আর ভিডিওই করিনি। কাল রাতে বলো, কালকে তোমাদের সাথে যেটুকু শেয়ার করছি সেটুকুর পরে আর কন্টিনিউ আর ক্যামেরাটা অন করিনি। আজকেও সারাদিন চলে গেছে, ক্যামেরা অন করিনি, ভালো লাগছিল না। তো ভাবলাম যে না, ভিডিওটা সেরকমভাবে শেষ করাই হয়নি, আর সেরকম তোমাদের তো বলা দরকার যে আমার রিপোর্টে কি আসলো না আসলো, সেগুলো তোমাদের জানার অধিকার আছে, কারণ তোমাদের সাথে যেহেতু আমি সব কিছু শেয়ার করি, এটা তো শেয়ার করতেই হবে। তো এত টেস্ট করার পর আমার কি রিপোর্টে ধরা পড়লো সেটাই তোমাদেরকে বলবো। তার আগে দেখো, এই দেখো,
তো এই যে report, ECG report, USG report, সব কিছুর report. তো ডাক্তারের কাছে যখন কালকে রিপোর্টটা নিয়ে গেলাম তখন বাজে রাত 8:30 সময় গেলাম। বাড়িতে এসেছি তখন বাজে প্রায় ওরকমই 9:30 9:45, এসে রান্না টান্না করলাম। তো ডাক্তার রিপোর্টটা দেখে বলল যে রিপোর্টে সেরকম কিছু নেই, তবে আমার ফ্যাটি লিভারটা ধরা পড়েছে, যার জন্য রিচ খাবার বলো, তারপর বাইরের খাবার, ওই খাবারগুলো একদম অ্যাভয়েড করতে হবে যতটা সম্ভব, মানে পুরোপুরি। কিন্তু কী করবো, আমাদের তো একটু জন্মদিন পার্টি পুটি একটু বেশি হয়, ওই জন্য আমাদের খাওয়া চলে, কিন্তু সেটা করলে হবে না, নিজের শরীরটা আগে দেখতে হবে। তো আমাকে এবার একটু মেনে চলতে হবে। আর বলেছে যে মানে, কিন্তু আমি বুঝতে পারলাম না যে আমার বুকে ব্যথাটা কেন হচ্ছে, এই জিনিসটা আমি ঠিক বুঝতে পারলাম না। তো ডাক্তার বললো যে ব্যথার ওষুধ দিলে হয়তো কমে যাবে, কিন্তু এর জন্য আমাকে একটু এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম, যোগা, সুইমিং, কিংবা একটু জিমে ভর্তি হতে হবে, মানে রীতিমতো একটা এক্সারসাইজ আমাকে মেনটেন করতে হবে, তাহলে শরীরের জিনিসগুলো একটু ঠিকঠাক হবে। আর যেহেতু ফ্যাটি লিভার ধরা পড়েছে, আর একটু আমার মানে আমি মানে কী বলবো, আমি নিজেই বুঝতে পারি আমার একটু ওজনটা বেড়েছে, যার জন্য আমার হাঁটা চলা, কথা বলা, একটু দৌড়ঝাঁপ করলে, একটু বেশি কাজ করলে আমার একটু শ্বাসকষ্টেরও প্রবলেম হয়, মানে শ্বাসের ওপর শ্বাস উঠে যায়, সেটা আমি নিজেও বুঝতে পারছি। তো সব মিলিয়ে আমাকে এখন রীতিমতো আমাকে এখন ঠিকঠাক মানে মেনটেন করে চলতে হবে। আমাকে সবথেকে যেটা বলেছে সেটা হচ্ছে রাতে শুতে যাওয়ার 2 ঘন্টা আগে আমাকে অবশ্যই খেতে হবে। সে কে খেলো না খেলো তোমাকে দেখার দরকার নেই, তুমি কিন্তু খাবে, এটা হচ্ছে মেন সবথেকে প্রথম কথা। তারপর রিচ খাবার একদম খাওয়া যাবে না, বাইরের খাবার যতটা পারো অ্যাভয়েড করতে হবে। আর আমাকে মর্নিং ওয়াক, যে কোনো একটা এক্সারসাইজের মধ্যে আমাকে থাকতে হবে। তো দেখা যাক কি করি না করি, ভীষণ চাপের মধ্যে হয়ে গেল, কারণ মর্নিং ওয়াকে তো যেতাম, পার্টনার পাচ্ছিলাম না সেরকম, সেটার জন্য হচ্ছিল না। তো কিছু একটা ব্যবস্থা করতে হবে, সেটা খুব তাড়াতাড়ি শীঘ্রই একটা কোনো ব্যবস্থা নিতে হবে আমাকে। তো এইভাবে তো আর চলবে না, কারণ শরীর সুস্থ থাকলে দেখবে মন টোন সব কিছুই ভালো লাগে, ভিডিও করতেও ইচ্ছে করে। শরীরের ভেতর যদি রোগ থাকে বা একটা অস্বস্তি বোধ থাকে তাহলে দেখবে কিছুই ভালো লাগে না। যেরকম আমার কালকে আর কিছুই ভালো লাগছিল না, ব্লাড দিয়ে আসার পরে হাতটাও কেমন ব্যথা ব্যথা করছিলো, ভালো লাগছিল না, এর জন্য আর ক্যামেরাই অন করিনি। তাই আজকে এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা শেষ হয়নি, তাই ভাবলাম চলো ভিডিওটা শেষও করি আর তোমাদের সাথেও কিছু জানিয়ে দিই। তো এই হচ্ছে আমার USG, ECG blood টেস্টের report, যে আমার ফ্যাটি লিভার ধরা পড়েছে। এবার সম্পূর্ণ হচ্ছে আমার হাতের, আমি যেরকমভাবে চলবো এবার আমার শরীরও সেরকমভাবে চলবে, তা না হলে ব্যাস কেউ তো কী আর বলবো। ঠিক আছে, এই তোমাদের জানিয়ে রাখলাম, এই হচ্ছে সমস্যা। তো ব্যাস, তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে, কেমন? টাটা।